আরও পাঁচ দিন চলবে তাপপ্রবাহ, উইকেন্ডে কি আবহাওয়ার পরিবর্তন? আশার আলো দেখছেন আবহাওয়াবিদরা। উইকেন্ডে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা। আগামী রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে, সামান্য হলেও আশার আলো দেখছেন আবহাওয়া বিজ্ঞানীরা। চৌঠা মে পর্যন্ত দাবদাহ চলবে, শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা, দাবদাহে জ্বলছে দক্ষিণবঙ্গ, বাদ যাচ্ছে না উত্তরবঙ্গ। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে দু তিন দিন পাহাড় ও সংলগ্ন পাঁচ জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলায় আরও পাঁচ দিন চলবে তাপপ্রবাহ। অতি তীব্র তাপপ্রবাহের চরম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের সাত জেলায়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও বাঁকুড়া এই সাত জেলায় অতি তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস। উত্তর চব্বিশ পরগনাতেও চরম তাপপ্রবাহ চলবে, বেশিরভাগ জেলায় লু বইবে। উত্তরবঙ্গের নিচের তিন জেলাতে তাপপ্রবাহ চলবে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের পরিস্থিতি, চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে ওপরের এই পাঁচ জেলায়। আগামী পাঁচ দিনে তাপমাত্রার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন নেই। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না যেতে। কলকাতায় সকালে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, বিকেলের দিকে বা সন্ধে আংশিক মেঘলা আকাশ। তাপপ্রবাহের পরিস্থিতি চলবে, ফের গরম ও অস্বস্তি থাকবে। আরও সামান্য বাড়তে পারে তাপমাত্রা। বেলা বাড়লে গরম হাওয়ার দাপট। শুক্রবার পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উইকেন্ডে আবহাওয়ার পরিবর্তন হতে পারে।